হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখে নাও আজকে আমি কি করতে চলেছি। তো দেখো আমি এখানে প্রথমে তোমাদের দেখাচ্ছি সব রকমের সবজি কেটে নিয়ে আছি। তা আশা করি এটা বুঝতেই পারছো কি করতে পারি। এটা করব আমি একটা সবজি ডাল। আর এখানে দেখো কাঁঠালটাকে ভাপিয়ে রেখে দিয়েছি লবণ হলুদ দিয়ে, সেই জন্য কালারটা হলদে হলদে হয়ে আছে। আর এখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে এসেছে। তো আজকে তোমাদের আমি কি রেসিপি শেয়ার করব সেটা হলো, দেখার ইচ্ছা থাকলে ভিডিওটা দেখতে থাকো। ঠিক আছে, দেখো প্রথমে আমি এই সব রকম যে সবজিটা দেখালাম সেটা আমি ভেজে নিচ্ছি। এরপরে আমি কি করব দেখতে থাকো। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, যাতে সিদ্ধটা হয় ভালো মতন। তা দিয়ে কী করবো, সবজি ডাল করব, আর কি বলবো বলো। আমি তো সবজি ডাল করি। তো সবজি ডালটা বিশেষ করে আমি মানে মেয়ের উদ্দেশ্যেই করি, কারণ কি ও তার সব রকম খাবার খেতে পারে না, এই জন্য ওকে সবজি ডালটা আমি ডেলি দিই। আর মাছটা খুব কম সময়ে দেওয়া হয়, আর ডিম খেতেও ভালোই বাসে না। তো দেখো এখানে ভাতটাও সিদ্ধ হয়ে গেছে, এদিকে ডালটাও আমার হয়ে এসেছে। তো এরপরে আমি করব কাঁঠালের তরকারিটা। তো কাঁঠালের তরকারিটা আজকে কোথায় করবো সবটা তোমরা সঙ্গে শেয়ার করবো, তবে অনেকে স্কিপ করো না, দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালোই লাগবে। দেখে এখানে আমি মধ্যে পটল কেটেছি আর আলু কেটে নিয়েছি। তো পটলটা আমি ভাজা করব, আর আলুটা হলো তরকারির জন্য কেটে নেওয়া হয়ে গেছে। ও ঠিক আছে, দেখতে থাকা। এবার আমি পটল ভাজা বসিয়ে দেব, যেহেতু পটল ভাজা হবে। তারপর এখানে তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি, আর একে একে আমি পটলগুলা ছেড়ে দিচ্ছি গরম তেলে। পটল ভাজা খেতে ভালোই লাগে। তো পটলগুলো একটু আলাদা রকমভাবে আজকে কেটে নিয়েছি আমি, লম্বা লম্বাভাবে কাছে নিয়ে একটু টেরাভাবে কেটে নিয়েছি। তো এইভাবে পরেও খেলে পরেও ভালো লাগবে, কারণ এতে একটু তেলটা কমও লাগে, আর ওই লম্বা লম্বা করে ভাজলে তেলটা বেশি লাগে। এই জন্যই আজকে এইভাবেই কেটেছি, কারণ কি তেল তো বেশি খাওয়া ভালো না, তেল যত পারো কম খাও। তো তেল যাতে কম লাগে তার জন্য এই পন্থাই ইউজ করলাম। তো দেখতে থাকো কিভাবে কি করছি না করছি। দেখো পটলগুলো ভাজা আমি বসিয়ে দিয়েছি, পটল ভাজা হয়ে গেলে পরে আমি কাঁঠালের তরকারিটা বসাবো।
ভিডিওটা অত দেখতে থাকো। আর নতুন পুরাতন সবই কিছুদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার ভিডিও দেখতে আসার জন্য। আর যারা কোনো নতুন আছো এখনো চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করোনি, তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক শেয়ার করে দিও। ওখানে ভিডিওটা যদি ভালো লেগে থাকে, জোর জবরদস্তি নেই, যদি ভালো লাগে তবেই একটা লাইক করবে, একটা কমেন্ট কথা যদি ভালো লেগে থাকে, ভালো যদি লাগে তো। কারণ কি সব জিনিস যে সবার ভালো লাগবে এর কোনো তো মানে নেই না। আমার জানাটা তোমাদের নাও ভালো লাগতে পারে, আবার ভালোও লাগতে পারে। এই জন্যই বললাম যদি ভালো লেগে থাকে তাহলে পরে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর এই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় আমি বসে থাকি। আর সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার চোখের সামনে যখন চলে আসে আমার দারুণ লাগে, মনটা আনন্দে ভরে যায়, সেটা আর বলেও ভাষা বোঝানোর নেই। এদিকে দেখো আমি আলুটা কিন্তু সিদ্ধ করে দিয়েছি যাতে আমার তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়, চটজলদি হয়ে যায়। তো এভাবে চটজলদি করার জন্য আলুটা তোমরাও চাইলে সিদ্ধ করে নিবে কিন্তু আগে, ঠিক আছে? নালে ওই আলু সিদ্ধ করো, এই করো, সব একসাথে সিদ্ধ করো, বেচাই সময় লাগে। আর অত সময় রান্না করার মধ্যে দিতে ভালো লাগে, কারণ কি ছোট বাচ্চা আছে, তার পেছনে দৌড়াতে দৌড়াতে আরে কত সময় রান্না বসে তো লাগে। তাই তাড়াতাড়ি করতে হবে এবং স্বাদ যাতে হয় সেইভাবে করতে হবে। তো তাড়াতাড়ি নেব স্বাদ কীভাবে হবে সেটা জানার ইচ্ছা থাকলে পরে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। দেখলে পরেই বুঝতে পারবে যে কিভাবে করলে পরে তোমাদের স্বাদও হবে প্লাস তাড়াতাড়িও হবে। যেমন আমি আলুটা আগে সিদ্ধ করে নিলাম, এতে কি আমার একটা কাজ আটকে থাকলো কি আমার এই তরকারির মধ্যে বারবার করে বেশি করে কষানোর ব্যাপারটা থাকবে না, আমার অল্প একটু কষিয়ে নিলে পরে কাজটা হয়ে যাবে। আর ঠিক তাক মতো দিয়ে তুমি মশলাটা তাক টাইমে দাও, মানে ঠিক সময় মতন যদি যাও না তাহলে পরে সেটা স্বাদ ফুলাবে, কিন্তু সময় মতন না দিয়ে যদি উল্টা পাল্টা টাইমে দাও তাহলে কিন্তু তুমি যতই তেল দাও আর যতই মশলা দাও স্বাদ কিন্তু কোনো দিকে হবে না। এই জন্যই বললাম সব কিছুই একটা সময় মতন পরিমাণ মতন দিতে হয়, কোনো কিছুই বেশিও না কোনো কিছুই কমও না। অল্প তেলেও কিন্তু সুন্দর রান্না হয়, এটা তোমরা জানো কি জানো না জানি না। অল্প তেলে আর ঢেকে ঢেকে রান্না করলে পরে জিনিসটা বেশ স্বাদ হয়, খুব সুন্দর হয়। তাই পারতপক্ষে চেষ্টা করবে ঢেকে ঢেকে রান্না করে।
তত কম আছে আর কম তেল দিয়ে রান্না করবে তত ভালো স্বাদ হবে। এগুলা আমার মানে যে পিসি আছে সে এভাবেই রান্না করতো। আমার মা গল্প করে, সেই গল্পের মাধ্যমেই আমি শুনেছি যে ওই তোর ওই পিসি, বড় পিসি যে রান্না করতো একবারে মুখে লেগে থাকতো, একবারে কম আছে আর অল্প অল্প তেলে রান্না করতো, একেবারে মুখে লেগে থাকার মতো রান্নাগুলা করতো। তো যাই হোক, সেই বড় পিসি অনেক সুন্দর সুন্দর রান্না করতো, এখন আর উনি নেই, কিন্তু তার কথাগুলা, তার ব্যবহারগুলা তো আমাদের কাছে রয়ে গেছে না। সে কি করতো না করতো সেই কথাগুলো তো আমাদের কাছে থেকে গেছে। এই তো না, তোমরাও যদি তাই করো তাহলে পরে ভালো হবে। তো দেখো আমি এই যে বসিয়ে দিয়েছি। আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে কেন করলাম না বলো তো? ছিল বারটা আমার নিরামিষ বার, এ মানে কি বলবো, বরমাসে এমন দিনেই আনতেছে জয়দেবটা নিয়ে খাওয়া হবে। যদি একটু মানে আলাদা বারে নিয়ে আসতো তাহলে পরে তোমাদের একটা আলাদা রকম ভাবে করে দেখতাম। সেটা আলাদা রকম মানে কি অনেকে খেয়ে থাকে তোমার মেটে দিয়ে, তো মেটে দিয়েও ভালো লাগে পেটে, আর একটু চর্বি মানে চেমসা দিয়ে মাংসের কোটা দিয়েও একটু স্বাদ হয়। তোমরা চাইলে ওভাবেও করতে পারো। আমি করতে পারলাম না, কিন্তু তোমাদেরকে বলে দিলাম, ওটা দিয়ে করতে পারো স্বাদ। আলুটা আমার তো অল্পতেই হয়ে গেল বসানো, যেহেতু আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, এসে আমার তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। কিন্তু এদিকে আমার কিন্তু কাঁঠালটা তো সিদ্ধ করাই আছে, যেমন খাপিয়ে নিয়েছে লবণ মিষ্টি। তো দেখ কি সুন্দর আমার ফটাফট হয়ে যাচ্ছে রান্না। হ্যাঁ, রান্নায় আমার এদিকে সময় লেগে যায় এই কারণেই যে এদিকে বাচ্চার পিছনে দৌড়াতে হয়, পার্সোনাল কাজও থাকে, যে তারপর তো কাটা বাটা নিচে কি করতে হয়, কেউ করনেওয়ালা থাকে না। যে যতটা পারি তাড়াতাড়ি রান্না সারে নেওয়ার চেষ্টা করি। মাথায় বলতে থাকে যে মেয়েকে খাওয়াতে হবে, দেরি হয়ে যাচ্ছে, তাও এক একটু দেরি হয়ে যায়, কিছু করার থাকে না। তোমরাও আসলে বুঝতেই পারো, যারা দেখছো ভিডিও না, আশা করি সংসার জীবনেই আছো তোমরাও, তোমরাও বুঝতে পারবে যে একটা কিরকম লাগে একা হাতে সব কিছু করা। যারা আমার মতন একা হাতে সব কিছু করে তারা আশা করে কষ্টগুলো বুঝতে পারে। হ্যাঁ, একটু রান্নার সবজিটাই হয়তো কেউ আগে দিল কেটে, বা একটু ধুয়েই দিল, বা রান্নাটা বসিয়ে দিল, বা একটু রান্নাটা মাঝে মাঝে একটু দেখিয়ে দিল, এইটুকুনও যদি কেউ করে না, তাতেও অনেকটা হেল্প হয়। কিন্তু টোটালটাই যখন তোমার উপরে নির্ভর করবে তো দেখবে মানে খুবই অসুবিধায় পড়ে যাচ্ছ।
আর তো যখন মাথায় দেখবে যে একটা ছোট বাচ্চা আবার মাথার উপরে আছে, কারণ কি বাচ্চাকে তো অবহেলা করা যাবে না, বাচ্চাকে তো টাইম টু টাইমই খাওয়াতে হবে না। কারণ কি নিয়ে তো সে তো আর বুঝবে না, সে তো অবুঝ শিশু, সে তো কাঁদবে, সে তো শুধু কাঁদবে, সে তো মুখে বলতে পারবে না মা আমার খিদা পেয়েছে, ঠিক না? সেই জন্যই সব দিকে ধ্যান দিয়ে চলতে হয়। সেই জন্যই আমি সকাল সকাল উঠে যাই, জানো তো বন্ধুরা। সকাল সকাল তোমার ছটা পাঁচটা এরকম টাইমে উঠে যায়। সব দিন হয়তো পাঁচটা হয় না, কোনোদিন ছটা সাড়ে ছটাও বেজে যায়। যাই হোক সকাল সকাল উঠে যায় যাতে অ্যাটলিস্ট বাচ্চাটাকে আমি টাইমলি যাতে খাওয়াতে পারি সব খাবার। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু বলবে না বন্ধুরা। এ নেবে আমার সাথে থেকো, পাশে থেকো, আমিও দোকানের সাথে আছি, পাশে আছি। তারপর আমার মশলার সঙ্গে তরকারিটাও কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু একটু করে গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দেওয়াতে কি হয়, স্বাদটা আরও বেড়ে যায়, বুঝতে পারলে? তোমরাও এরকম গরম জল করে দিবে দেখবে, যে কোনো তরকারি করো না কেন, যদি একটু গরম জল করে দাও দেখবে ওটার স্বাদটা আরও দারুণ হয়ে ওঠে। আর কালারটাও দেখো তরকারি একটা অপূর্ব কালার এসছে, ঠিক করলাম কিনা বন্ধুরা বলো? তরকারি কাঁঠালের তরকারি কালারটা অপূর্ব এসেছে, বেশ একটু লাল লাল ঝাল ঝাল কালার এসেছে।
তো দেখো আমার এখানে রান্না প্রায় কমপ্লিট। এখানে আমি একটু ঘি দিয়ে দিলাম, একটু ঘি গরম মশলা দিলে পরে ভালোই লাগে খেতে, এই জন্য একটু ঘি গরম মশলাও দিয়ে দিলাম। সব মিলিয়ে কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে রাখলাম, টাটা।